তাহাজ্জুদ এত বড় একটা জিনিস, তাহাজ্জুদ ছাড়া কোনো আল্লাহর ওলি ওলি হইতে পারে না, কোনো আল্লাহর বান্দা বান্দা হইতে পারে না। তাহাজ্জুদ এত বড় মকবুল ইবাদত। এবং কোন মাদ্রাসা যান, তোমাদের এই মাদ্রাসাটা, এই পরিবেশটা দেখাই দিবেন। আজ আমাদের শেষ কথা, এখানে তোমাদের যে তাহাজ্জুদের পরিবেশ গঠন করছো, এইটা বাড়ি যাই ছাড়িবে না, ঠিক আছে নি? তোমার দেখা দেখায় তোমার আম্মা তাহাজ্জুদ পড়বে, তোমার বাবা তাহাজ্জুদ পড়বে, তোমার ঘরের সবাই তাহাজ্জুদওয়ালা বনবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ? এই পরিবেশটা বাড়িতে দেখাইতে পারিবা? বাবাকে বলবা, বাপকে বলবা, ভাইকে বলবা, আমরা যেই মাদ্রাসার লেখাপড়া করছি, শেষ রাত্রে হুজুর আমাদের ঘুমাইতে দিত না তাহাজ্জুদ পড়ার জন্য। তাহাজ্জুদ এত বড় একটা জিনিস, তাহাজ্জুদ ছাড়া কোনো আল্লাহর ওলি ওলি হইতে পারে না, কোনো আল্লাহর বান্দা বান্দা হইতে পারে না। তাহাজ্জুদ এত বড় মকবুল ইবাদত। এবং কোন মাদ্রাসা যান, তোমাদের এই মাদ্রাসাটা, এই পরিবেশটা দেখাই দিবেন যে আমরা এই কিছুদিন একদিন এক ছাত্র আমাকে বলছে, এক মাদ্রাসা গেছে, হুজুর তারা সবাই বাড়ি বাড়ি চলে যেত, মাদ্রাসাত কোনো হুজুর থাকতো না রাত্রে, ছাত্ররা রাত্রে বল খেলা খাইতো, বিভিন্ন খেলাধুলা খাইতো, বিভিন্ন মারামারি ঝগড়া ফসাদ করতো, মাদ্রাসার কোনো পরিবেশ নাই। তখন আমি বললাম, আল্লাহ, আমাকে এমন একটা মাদ্রাসা নিয়ে যাও, আর যেখানে একটা পরিবেশ আছে, তাহাজ্জুদের পরিবেশ আছে। একজন ছাত্র আমাকে বলল, ওই এখানে যে পরিবেশ তোমরা ধরছ, অনেক মাদ্রাসা যাইবা, যাই এই পরিচয়টা দিবা। এবং যেই মাদ্রাসা যাইবা, ওই মাদ্রাসার নিয়ম কানুন সুন্দর মতো মানিবা, যেন কোনো হুজুর এই কথা না বলে, এই বেয়াদব ছাত্র, তুমি কোথায় পড়ছো, তোমার তো আদব আখলাক কিচ্ছু নেই, এরকম যেন না বলে, এই মাদ্রাসার যেন বদনামি না হয়। এক। দুই নম্বরে হেদায়েতওয়ালা তাদের পড়া শেষ, তারা তো চলে যাবে, বাকি ছাত্রগুলা।